رب العالمين. الصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. انظر حالنا يا رسول الله، انظر حالنا يا رحمة للعالمين. মাবুদ মাওলা রে, আমি গোলাম একজন গুনাহগার রে মাওলা। এই সানপুর সুবহানিয়া মসজিদে মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে আলেম ওলামারা, এলাকার মুরব্বী বাবারা, যুবক বন্ধুরা, ছোট বাচ্চারা, জনাব টুটুল ভাইয়ের মায়ের স্মরণে, আহলে আওলাদদের স্মরণে, শাহাদাতে কারবালার স্মরণে মাহফিল সাজায়া হাত বাড়াইয়া দিলাম। আল্লাহ একটু দয়ার নজর দিয়া কবুল কইরা নাও। ওই আমার আল্লাহ, তোমার কি একটু দয়া লাগে? কত গুনাহ করছি আল্লাহ আমরা রে জীবনে, মাফ করিয়া দেহ না আল্লাহ, নিজ গুণে মাফ করিয়া দেও না গো আল্লাহ, নিজ গুণে মাফ যদি নাহি করো ও আল্লাহ আমরা রে, বলো তোমার বান্দা যাবে কার কাছে, বলো তোমার বান্দা যাবে কার কাছে। কত আদর কইরা মানুষ আল্লাহ এই দুনিয়ায় বানায়া, আবার কেমনে দিবা জাহান্নামে ফালাইয়া। আল্লাহ মাফ চাই তোমার দরবারে। শাহাদাতে কারবালা আহলে বাইতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আমাদের জিন্দেগীর গুনাহগুলি মাফ করে দাও। এখানে যারা হাত বাড়াইছে কারো মা নাই, কারো বাবা নাই, যারার মা নাই সে বুঝে মায়ের কি অভাব।
মাগো মা, তোমার মতো আদর আমরা রে আর কেউই করে না। আমার নবী বলছে, মার চেহারার দিকে তাকাইলে হজের সওয়াব হইয়া যায়। এই সানপুরের কত ভাই বাবারা মারে গাড়াইয়া ফেলছে, মানাই মানাই, মার মতো দূর দিয়ে জগতে মিলে না। কত আদর করছো মাগো আমরা রে, তোমার মতো দরদিয়া আর মিলে না রে। আল্লাহ আমরার মারে মাফ কইরা দাও, আমরার বাবারে মাফ কইরা দাও, আমরার দাদা দাদি নানা নানিরে মাফ কইরা দাও। এই সোবানিয়া জামে মসজিদের টাকা দিয়া, পয়সা দিয়া, বুদ্ধি দিয়া, শ্রম দিয়া, জায়গা দিয়া, জমি দিয়া যারা অনেকে কবর দেশে চলে গেছে, তারার কবরগুলি জান্নাতের বাগান বানিয়ে দাও। এখনো যারা বেঁচে আছে খাটাখাটনি করে, মসজিদ কমিটি সহ এলাকাবাসী সহ আল্লাহ তুমি সবার নেক হায়াত বাড়াইয়া দাও, তাদের বংশের কবরগুলি জান্নাতের বাগান বানিয়ে দাও। আমার টুটুল ভাইয়ের মা নাই, আল্লাহ মার কবরটারে জান্নাতের বাগান বানায়া দাও। মা দুঃখিনীরে মাফ করে দাও, বাবা অসুস্থ বাবারে সাফা করে দাও, বোনেরা অসুস্থ বোনদেরকে সাফা করে দাও। আল্লাহ মেহেরবানি করে এই আহলে বায়াতের নামে আওলাদের রসুলদের শানে এই মাহফিল সাজাইছে, শাহাদাতে কারবালার উসিলায় গোটা পরিবারে রহমত নাজিল করে দাও, ব্যবসা বাণিজ্যে বরকত দান করে দাও, আল্লাহ পরিবারের উপর রহমত নাজিল করে দাও। এই সানপুরবাসী সমস্ত মাহফিল গুলা করে, মহরমের মাহফিল, ফাতিহা দমের মাহফিল, মিলাদুন নবীর মাহফিল, 11 শরীফের মাহফিল, এলাকার মানুষ এত বেশি বেশি আদায় করে, আর কোন সমাজে এত আয়োজন দেখা যায় না। আল্লাহ আমি গুনাহগার তোমার কাছে ফরিয়াদ কইরা যায়, এই সমাজটারে এইভাবে কিয়ামত পর্যন্ত কায়েম দায়েম রাই করে আল্লাহ। বাবারা করে ছেলেদেরকে করার মতো তৌফিক দিও। ও আল্লাহ, এই সমাজটারে মিলাদের আওয়াজে মুখরিত রাইখো, আমার নূর নবীর শানের উপরে মুখরিত রাইখো। প্রত্যেকের জবানে আহলে বায়াতের প্রেম, আমার দয়াল নবীর প্রেম প্রত্যেকের দিলে জবানে জারি রাইখা দিও রে আল্লাহ। এই মসজিদের খতিব সাহেব, মুয়াজ্জিন সাহেব সহ আল্লাহ আলেম ওলামারা, গুলজারে মদিনার মাদ্রাসার প্রতিষ্ঠাতা সহ আল্লাহ এখানে যারা মুরব্বীরা এসেছে, আমার যুবক বন্ধুরা, ছোট ভাই বাবারা, প্রত্যেকের তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। মোতলে সাহেব অসুস্থ, মোতলে সাহেব অসুস্থ, আল্লাহ তোমার হাবিবের সদকায়, শাহাদাতে কারবালার সদকায় পরিপূর্ণ শফা দান করে দাও।
হায়াতে ইজ্জতে সম্মানে বরকত দান করে দাও। এই এলাকার উপর তোমার রহমত নাজিল করে দাও মাওলা। এই এলাকার প্রত্যেকটা ফ্যামিলির উপর রহমত নাজিল করে দাও। মা বোনগুলাকে আবেদা সলেহা বানিয়ে দাও মাওলা। প্রত্যেকের ইমানের সাথে আমলের সাথে জিন্দেগি নসিব করে দাও। মাদ্রাসার ছাত্রগুলাকে এলমের নূর দ্বারা তাদের সিনাটাকে ভরপুর করে দাও মাওলা। নবীর মোহাব্বত, আহলে বায়াতের মোহাব্বত দ্বারা সিনাটাকে ভরপুর করে দাও মাওলা। সর্বহারা কইরো, ইমানহারা কইরো না। আল্লাহ, চতুর্দিকে আমাদেরকে ইমানের বাজারে তীরের মতো আঘাত করছে মাওলা। আল্লাহ, সেই ফিতনা ফাসাদ থেকে, ওই সমস্ত জাহেল আলেম থেকে, যারা আমার নবীর কলিজার টুকরা ইমামে পাকের বিরোধিতা করতে গিয়ে ইয়াজিদের প্রশংসা করে মাওলা, আমরা 61 হিজরি দেখি নাই, কিন্তু ইয়াজিদের বংশ বুনিয়াদ আমাদের চোখের সামনে ঘুরে মাওলা। আল্লাহ, সেই ইয়াজিদের দল থেকে আমাদের ঈমান আমলকে তুমি হেফাজত করো। আহলে বাইতে রাসূলের মহব্বত আমাদের অন্তরে পয়দা করে দাও। মরণ পর্যন্ত আমাদের জবানকে বুলন্দ রাখো মাওলা, আমরা যাতে আরো বেশি বেশি আহলে বাইতের শান বলতে পারি তৌফিক দান করে দাও। আল্লাহ, আজকের সমস্ত হাদিয়া মদিনায় তৈয়বায় কবুল করে নাও, সমস্ত নবী রাসূলদের দরবারে কবুল করে নাও, শাহাদাতে কারবালা সমস্ত শহীদানদের দরবারে কবুল করো। গাউস পাক গরিবে নওয়াজ আলা হযরত শ্রীকোট এই দেশে 360 আউলিয়া, শাহপুরের জমিনে গাজীপুরের দরবারে, শাহপানা দরবারে, বক্সিয়া দরবারে, মাইজভান্ডারের দরবারে, জালালিয়া দরবারে, হক হক দরবার যারা আছে হক দরবারে কবুল আর মঞ্জুর করে নাও। আখিরি পরে ইয়াদরে মাওলা, জানি না কবে জানি কবরের ডাক পড়ে যায়, দুনিয়ার গুনাহ দুনিয়ায় মাফ করে দিও, জীবনে একবার গলে মক্কা মদিনা জিয়ারত নসিব করে দিও। মরণের কালে আপনার বন্ধুরে দেখতে দেখতে জবানে পড়ায় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।